দর্শক, সময়ের কণ্ঠস্বর থেকে আপনাদের স্বাগতম। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইলের মধুপুরে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাচ্ছি যে মধুপুর ফল্ট যে নামে যে বিষয়টি রয়েছে, যে এই মধুপুর থেকে যদি ভূমিকম্পের উৎপত্তি হয় তাহলে কিন্তু ঢাকার প্রায় অর্ধেক স্থাপনা ধুলোর সাথে মিশিয়ে যাবে বলে আশঙ্কা করছেন গবেষকরা। তবে আমি যে মধু মধুপুরে যেখানে দাঁড়িয়ে রয়েছি এই এই ছাদের উপরেই কিন্তু সেই মেশিনটি রয়েছে, সিসমোগ্রাফ। সেই মেশিনটি কিন্তু দু হাজার সাত সালে এখানে স্থাপন করা হয়, কিন্তু স্থাপন করার থাকলেও কিন্তু এটির কোনো সুফল আমরা ভোগ করতে পারছি না। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সিসমোগ্রাফ মেশিনটি কিন্তু ছাদের এক কোনায় স্থাপন করা থাকলেও তার যে আনুষঙ্গিক যে মেশিনপত্র যেগুলো রয়েছে সেটি এটার যে নিচতলায় যে একটি রুমের মধ্যে থাকার কথা থাকলেও সেখানে কিন্তু এই বিষয়টি আর খুঁজে পাওয়া যায়নি। আমরা এখানে আসার পর যতটুকু জানতে পেরেছি যে একটা অগ্নিকাণ্ডে সেই মেশিনগুলো নষ্ট হয়ে যায় এবং পুড়ে যায়, তারপর থেকে এই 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 মেশিনটি অচল হয়ে এখানে পড়ে আছে। তবে উপজেলা প্রশাসন থেকে এর বিষয়ে কোনো বার্তা ঊর্ধ্বতন কর্ম কর্মকর্তার কাছেও কিন্তু পৌঁছানো হয়নি এই এই বিষয়ে যে এই মেশিনটি এভাবে অকেজো হয়ে পড়ে আছে। দর্শক, এই মধুপুর থেকে যদি ভূমিকম্পের কোনো উৎপত্তি হয় তাহলে কিন্তু ঢাকা শহর, টাঙ্গাইলও কিন্তু রয়েছে চরম ঝুঁকিতে। টাঙ্গাইল তথা গাজীপুর এগুলো চরম কিন্তু ঝুঁকিতে রয়েছে। সেই সাথে যমুনা নদীর গতিপথ পরিবর্তন হতে পারে, এমনকি এই যমুনা নদীর গতিপথ পরিবর্তন করে এই নদীটি কিন্তু অন্যদিকেও চলে যেতে পারে। সেই ক্ষেত্রে এখানে কিন্তু প্রাকৃতিক যে একটা পরিবেশ রয়েছে, প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই যে মধুপুরের যেই জায়গাটিতে এই সিসমোগ্রাফ মেশিনটি স্থাপন করা হয়েছে, এটি কিন্তু একটি পাহাড়ি অঞ্চল, এমনকি গাছগাছরা সমাদৃত একটি অঞ্চল, যেটাকে বলা হয় ঢাকার ফুসফুস। এই আপনার এই মধুপুর, টাঙ্গাইল এমনকি এর আশেপাশে যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো গুলোতে কিন্তু অপরিকল্পিতভাবে অনেক স্থাপনায় গড়ে উঠেছে। যে এই এই জায়গা থেকে যদি কোনো ভূমিকম্পের উৎপত্তি হয় একটু বড় ধরনের, তথা গবেষকরা যেটি জানিয়েছেন যে ভূমিকম্প এই দিকে হলে এগুলো কিন্তু মাটির সাথে মিশে যাবে বলে তারা আশঙ্কা করছেন। সেদিক থেকে এই মধুপুর, টাঙ্গাইল এমনকি এই এলাকার যে মানুষজন যারা রয়েছেন তাদের যে দাবি যে এই ধরনের মেশিন যেগুলো রয়েছে সেগুলো যদি পুনরায় সংস্কার করে এমনকি এদের কাজের আওতায় আনা যায় তাহলে মানুষ কিছুটা হলেও নিরাপদ বোধ করবে। তৌফিকুর রহমান, মধুপুর থেকে।